এগারো হাজার নশো টাকা বেতন বৃদ্ধি রাজ্য সরকারি কর্মীদের, মন্ত্রীসভার বৈঠকে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কোন ডিপার্টমেন্টের এই বেতন বৃদ্ধি করা হলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। কেন্দ্রের বেতন বৃদ্ধির পর রাজ্য সরকার সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার বৈঠকে রাজ্য সরকারি কর্মীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তে কর্মীদের মুখে ফুটে উঠেছে হাসি। কিছু কর্মীর বেতন এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে এবং কর্মচারীর সুবিধা ও অবসরের বয়স বৃদ্ধির বিষয়েও চলছে আলোচনা। নিচে এই সিদ্ধান্তের বিস্তারিত তথ্য দেওয়া হলো। Salary hike for state government employee. এই বেতন বৃদ্ধি কিন্তু সকলের জন্য নয়। হিমাচল প্রদেশ সরকারের বেশ বিশেষ কিছু টেকনিক্যাল গ্রেডের রাজ্য সরকারি কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। কাদের কত টাকা বেতন বাড়ছে স্পষ্ট বিবরণ দেওয়া হলো। বেতন বৃদ্ধির বিবরণ। রাজ্য সরকার সিদ্ধান্তের ফলে কি নির্দিষ্ট কিছু পদের কর্মীদের বেতন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। নিম্নলিখিত পদগুলির জন্য বেতন বৃদ্ধি বিবরণ। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, পূর্বের বেতন সতেরো হাজার আটশো কুড়ি টাকা, বর্তমান বেতন পঁচিশ হাজার টাকা, বেতন বৃদ্ধি সাত হাজার একশো আশি টাকা। রেডিওগ্রাফার ও এক্স রে টেকনিশিয়ান, পূর্বের বেতন তেরো হাজার একশো টাকা, বর্তমান বেতন পঁচিশ হাজার টাকা, বেতন বৃদ্ধি পেয়েছে এগারো হাজার নশো টাকা। এই বেতন বৃদ্ধির ফলে কর্মীদের মধ্যে উৎসাহ এবং খুশির পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে প্রতিক্রিয়া মিলছে। কবে মিলবে বাড়তি বেতন? শোনা যাচ্ছে আগামী মাসের বেতনের সঙ্গেই এই বাড়তি টাকা প্রদান করা হতে পারে। তবে ঠিক কবে এই টাকা কর্মীদের অ্যাকাউন্টে জমা হবে তা নিয়েও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সরকারের তরফ থেকে শীঘ্রই এই বিষয়ে স্পষ্ট ঘোষণা আসতে পারে। অবসরের বয়স বৃদ্ধির আলোচনা। কর্মীদের বেতন বাড়ানোর পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়ানোর বিষয়েও আলোচনা চলছে। বর্তমান অবসরের বয়স আটান্ন বছর, প্রস্তাবিত অবসরের বয়স উনষাট বছর। এই প্রস্তাব চূড়ান্ত হলে কর্মীরা আরও এক বছর বাড়তি সময় কাজ করার সুযোগ পাবেন, যা তাদের আর্থিক ও পেশাগত স্থিতিশীলতায় সহায়তা মিলবে। কর্মীদের মধ্যে খুশির হাওয়া। এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হিমাচল প্রদেশের রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় উপহার। অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, রেডিওগ্রাফার এবং এক্স রে টেকনিশিয়ানের মতো গুরুত্বপূর্ণ পদে কর্মরত কর্মীরা এই সিদ্ধান্তে বিশেষভাবে উপকৃত হবেন। কর্মীদের মধ্যে এই বেতন বৃদ্ধির খবর নিয়ে ইতিমধ্যেই উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে।
তবে সবশেষে একটা কথাই বলার, হিমাচল প্রদেশ সরকারের এই পদক্ষেপ রাজ্য সরকারি কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বেতন বৃদ্ধির পাশাপাশি অবসরের বয়স বাড়ানোর প্রস্তাব চূড়ান্ত হলে কর্মীরা আরও বিশেষ সুবিধা পাবেন। আগামী দিনে রাজ্য সরকারের তরফ থেকে এই বেতন বৃদ্ধির টাকা প্রদানের সঠিক সময়সূচি ঘোষণার অপেক্ষায় রয়েছেন কর্মীরা। এদিকে পশ্চিমবঙ্গে আগামী তিন সপ্তাহের মধ্যে বিপুল অঙ্কের বকেয়া ডিএ এর টাকা মিলতে পারে। যদিও রাজ্য সরকার সুপ্রিম কোর্টের এই রায়ের পুনর্বিবেচনার আবেদন করতে পারে। এই নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।